merc sol মেডিসিনটা সম্পর্কে এখন জানি আমরা। তা মার্কসল মেডিসিনটা আমরা কখন দিব? M E R C, Mercurius solubilis. এখন মার্কসলের সিমটমসগুলো দেখি। এটা কিন্তু অ্যান্টিসিফিলিটিক মেডিসিন, মানে ডিস্ট্রাকশান থাকবে, যেমন মুখে আলসার হচ্ছে, মুখে গালে ঘা ওখানে নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে রেকটাম ব্লিডিং, মানে ডিস্ট্রাকশান টাইপের ডিস্ট্রাকশান টাইপের অসুখ বিসুখ, ডিস্ট্রাকশন টাইপের অসুখ বিসুখ হবে। এখন সিমটমস দেখি। প্রফিউজ থাকবে কি কি, মানে খুব বেশি প্রফিউজ থাকবে হচ্ছে সোয়েট, ঘাম থাকবে প্রফিউজ, তারপরে পিপাসা থাকবে প্রচুর, থার্স্ট প্রফিউজ, এই দুইটা প্রচুর থাকবে, পিপাসা প্রচুর, ঘামও প্রচুর হবে। আবার অফেন্সিভ থাকবে কিন্তু অনেক কিছু, যেমন ঘামে গন্ধ থাকবে, ঘামে গন্ধ থাকবে, প্রস্রাব পায়খানায় গন্ধ থাকবে। টাং কেমন হবে, টাং কেমন হবে সেটা দেখি। টাং হবে ফেলেবি, অনেকটা মোটা হবে, ফেলেবি হবে, মোটা হবে। তারপরে মানে জিভের চারিপাশে ইনডেন্টেড থাকবে, দাঁতের দাগযুক্ত থাকবে। তারপরে স্যালাইভেশন থাকবে, মানে লালা থাকবে জিভে, আবার লালা গড়িয়েও পড়বে মাঝে মধ্যে, হুম এইগুলো থাকবে, ময়েস্ট থাকবে, ভিজা থাকবে, এরকম টাং সিমটমস হবে। তারপরে আমরা দেখব যে মেন্টাল কন্ডিশন থাকবে হারি, তাড়াহুড়ো করার স্বভাব থাকবে, হুম আবার মেমোরিটা একটু উইকও থাকতে পারে, মেমোরি উইকও থাকতে পারে। হুম তো এই মূলত মার্কসলের সিমটমস। যখন আমরা কোনো কারোর মধ্যে এই ধরনের সিমটমস পাবো তখন মার্কসল এক ডোজ বা দুই ডোজ সেন্টেসিমাল পোটেন্সির খাওয়া খাইয়ে আমরা দেখতে পারি যে কেমন রেসপন্স করে। হুম তা এইভাবে দেখবেন, যা কারোর মধ্যে যদি এই ধরনের সিমটমসগুলো পান তাহলে মার্কসল দিলে আশা করা যায় ভালো কাজ হবে।